তো হ্যালো এভরিওয়ান, আমি Barnali, welcome and welcome back to my YouTube channel Barnali lifestyle nursing. তো দেখো আমরা কিন্তু রাত্রেবেলা বেরিয়ে পড়েছি, কারণ তোমরা জানো আমার হাতে টাইম নেই দিনের বেলা, তো সেই জন্যই রাত্রে বেরোতে হয়। আর আমরা কিন্তু বেরিয়ে চলে গেলাম বিশালে একটু শপিং করার জন্য। তো শপিং মলে আসার পরে কেনাকাটা প্রায় আমাদের হয়ে গেছে কমপ্লিট। আর এখন প্রায় 8টা পার হয়ে গেছে। দেখো এতগুলো কেনাকাটা হয়ে গেছে।
এখন কটা বাজে? 8টা পার হয়ে গেছে, এখনো শপিং হয়নি আমাদের। তো অর্পিতা গেছে ট্রায়াল রুমে, অনেক কিছু কিনেছি আমরা, তো রুমে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো অর্পিতা গেল দুটো ড্রেস নিয়ে ট্রায়াল রুমে, তো আমি সেখানে গিয়েই বসবো পাশে, কখন বেরোয় দেখা যাক। তো রীতিমতো ও আধা ঘন্টা প্রায় লাগিয়েছে, আমি ওকে ফোন করে বের করেছি, দেখে সে ছবি তুলছিল ভেতরে। তো চলো এরপর বেরিয়ে পড়লাম। আর দেখো এতগুলো শপিং, কি শপিং করেছি রুমে গিয়ে দেখাচ্ছি। আর শপিং মলের বাইরে ছিল ফুচকার দোকান, আর ফুচকার দোকান দেখেছি অর্পিতা খাবে না, এটা হতেই পারে না। তো আমি প্রতিদিনের মতো দাঁড়িয়েছিলাম, ও ফুচকা খাচ্ছিল। এরপরে গিয়ে রান্না করতে হবে এটা ভেবেই আমাদের কেমন লাগছিল, তো সেই জন্যই ভাবলাম আর রান্না করতে পারবো না, কোথাও গিয়ে একটা রাত্রের খাবার খেয়ে আসি।
তো আমরা বাজার করে এসে এখন খেতে ঢুকলাম একটা হোটেলে, আর একটা স্প্রাইট নিলাম, এটা খাবো, এত গরম এই সাইডে। তো এখন খাবো সবজি ভাত। আর সারাদিন আজকে রান্না করিনি, সকালে না খেয়ে গেছি সেন্টারে, দুপুরে বিরিয়ানি খেয়েছি, আর এখন সবজি ভাত খেয়ে যাবো। একটা স্প্রাইট নিয়েছি, আর অনেক টাকার বাজার হয়েছে, তোমাদের রুমে গিয়ে দেখাবো। এই যে দেখো এখানে রেখেছি একটা, ওর কাছে একটা ব্যাগ আছে। তো আমরা এখন ভাত খেয়ে তারপরে রুমে যাবো। এখন বাজে 9টা। তো চলো এবার সবজি ভাত খাবো, দুপুরের ভাত।
এখন আমাদের একটাই প্রবলেম, রান্না করা, কারণ রান্না করতে একদম ভালো লাগে না, যা গরম পড়েছে। তো সেই জন্যই আমাদের এই অবস্থা, বাইরে বাইরে খেয়ে থাকছি।
তো আমাদের ভাত চলে, এখন আমরা খাবো। চলো খেয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমরা ফিরছি, খাওয়া দাওয়া কমপ্লিট। স্প্রাইটটা আমরা এখনো শেষ করতে পারিনি।
ওটা স্প্রাইট না, ওটা কোকা কোলা।
ও সরি, এটা কোকো কোলা নয়, থামস Up.
Thums Up.
তুইও ভুল আমিও। তো আমরা বাজার থেকে এইমাত্র এলাম, আর কি কি আনলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো পুরো একটা ব্যাগ, আর এই একটা ব্যাগ, একটা বেরিয়ে গেছে। তো যেটা বেরিয়েছে সেখান থেকে শুরু করি। এইটা হচ্ছে একটা ম্যাঙ্গো, মানে আমের আচার। এটা buy one get one free ছিল, সেই জন্য নিলাম। এইটা একটা, আর এর সঙ্গে আছে আর একটা, দাঁড়াও দেখাচ্ছি। এর সঙ্গে এইটা, এই দুটো হচ্ছে 150 টাকা ম্যাঙ্গো আমের আচার।
হ্যাঁ, এটা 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 এটা
দেখি কেমন টেস্ট। এরপরে এই যে ম্যাগি,
Buy one get one free.
Maggi 99 টাকায় তিনটে, আর আমাদের যেহেতু লাগে সেই জন্য আমরা নিয়ে নিয়েছি তিনটে 100 টাকা, 1 টাকা কম হলো। এরপরে আমরা নিয়েছি মশলা রাখার কৌটো, এটার দাম কত? 129 টাকা। আর এর মধ্যে আছে 1 2 3 4 5 6টা, 7টা মশলা রাখার বক্স, ছোটো ছোটো।
না, এরপরে এই যে যেটা মেন রুটি বেলা চাকতি, যেটা আমি এতদিন ধরে নেবো নেবো করছিলাম, তো ফাইনালি আজকে নিলাম। এটার দাম দেখো 85 টাকা। আর এরপরে চলে আসছে এটা বেলনা, এটা মনে হয় 50 টাকা। এখন থেকে আর গ্লাসে রুটি বেলতে হবে না। এরপরে দুটো বোতল 100 টাকা, 99 টাকা। ইমা মুটকি কই?
ওর মধ্যে আছে দেখ, মার লাগাবো।
হ্যাঁ আছে মুটকি। তো শেষ। আর এই ব্যাগটা 18 টাকা, মানে যা তা অবস্থা। এবার থেকে ব্যাগ নিয়ে যাবো।
সত্যি।
এই হচ্ছে আমাদের একটা বিল। আর আর কি কি নিয়েছি দেখায়। এই দুটো ওরিও কত?
Buy one get one free.
35 টাকায় দুটো। এটা একটা টি শার্ট নিয়েছি, এইটার দাম হচ্ছে যে 200 টাকা। অ্যান্ড এরপর এটা ওর পিতার জামা, দেখো কত সুন্দর, দাম কত?
আচ্ছা ঠিক আছে মা, ওটা না দেখালেও চলবে।
400 টাকা। বড়লোক মানুষ।
আচ্ছা।
এটা ওর পিতার, কত দাম? 100 টাকা।
99।
আর আমি এটা নিয়ে গেছিলাম ড্রেসটা বানাতে দেবো, কিন্তু আমি দর্জি দোকান খুঁজে পাইনি কোথাও। তো এই হচ্ছে আজকের বাজার। আর আমি নিজের জন্য কিচ্ছু নেই, কিচ্ছু না।
টোটাল। টি শার্টটা কার তাহলে?
ও টি শার্টটা আমার। চলো এখন এগুলোর দাম ঠিকঠাক করি, আমরা হিসাব করি, কারণ আমি সব বিল দিয়েছি, ওটা অর্পিতা দিয়েছি, সবগুলো হিসাব করে রাখি, নাহলে পুরো গন্ডগোল হয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা যে ভিডিওগুলো রিকোয়েস্ট করছো সেগুলো আসবে খুব তাড়াতাড়ি। তো চলো ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, হ্যাঁ সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। 5000 সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি হতে চলেছে, আর হলেই কিন্তু একটা Q&A video আসবে, পুরোটা আমার সম্পর্কে তোমরা যা জানতে চাইবে। তো চলো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। টাটা।
तुम छुपा ना सकोगी मैं वो राज हूँ, तुम भुला ना सकोगी वो अंदाज हूँ। सुन सको तो सुनो दर्द दिल की जुबान, मैं यहाँ हूँ, यहाँ हूँ, यहाँ हूँ, यहाँ।